আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। মাত্র হচ্ছে গোসল করলাম, আর হচ্ছে আমাদের ঘরের ভিতরে যে ইন্টেরিয়রটা করবো বলছিলাম, তো ইন্টেরিয়র হচ্ছে মালামাল হচ্ছে চলে আসছে, এগুলো কিনতে যাই আসলে লেট হয়ে গেছে গোসল করতে। কেমন আছো তুমি? হ্যাঁ, তুমি সালাম দিতে পারবো? হ্যাঁ, সালাম দিয়ে দাও তো। তো দেখি কত দূর আসলো। গোসল করলাম তো চুলমুল চেরা মেরা সব কিছু এলোমেলো। তোমার মুরগি কোনটা আমার না, তুমি কি চেনো? এই যে এই মুরগিটাকে তুমি চেনো? হুম, দেখেন কবুতর আর এইগুলাতে এখন মনে হয় কি বাড়িটা ভরা ভরা। হ্যাঁ হ্যাঁ, এখানে হ্যাঁ ঢুকবো ঢুকবো ভিতরে। বোট আসে নাই, বোটও কিনলাম আগে, বোট আসে নাই।
লাম্বাটি কই পাতার শুধু হয়ে রাখছেন
এই এই এটা লোক দাঁড়া করা রাখা যাবে না,
না, হয়ে রাখেন লাম্বা ওরা তো হয়ে সমস্যা কি?
বাড়ি
না না, ওই পাতার দিয়া ওই বাস আপনার আছে, আপনি লম্বা করে রাখছেন। এটি আপনি ওই লগে খাড়া করে রাখতে পারবেন, সেটা কোনো সমস্যা নেই।
কালকে দুইটা মুরগি কিনছে, গতকালকে এটা শুনছি একটা মুরগিতে ডিম পারছে, আজকে আবার শুনলাম আর একটা মুরগিতে ডিম পারছে।
না, ওইটাই পারছে।
ওই ওই একটাই, ওই একটাই দুইটা পারছে, আরেকটা কি এটাই পারছে?
হুম, আরেকটা
এটাই
না, এটা না।
না, এটা থেকে আরেকটু বড় করে।
দুইটা ডিম একটা মুরগিতে পারছে।
হুম, এটা কয়েকদিন পর পারবো।
কো
ওই
ডাইনাতে ধরুন না বাবা ধরুন, পিওর ডিম ময়লা পারছে।
দুইটা,
হুম, গরম।
এখন দুইটা কতক্ষণ আগে পাঁচ
তুমি কি খাবে?
সেই জায়গায় হেলে খাবে।
তুমি কি খাবে? তুমি খাবে?
ওই দেখো কুকুর বাচ্চা, ওই কুকুর বাচ্চা শরীরে অনেক পোকা দেখছি,
কুকুর মাছ ধরো না। আরে আল্লাহ, এটা তো ইয়া পা কেটে যাবো, এটাই না কেন?
আমার পায়ে ঠিক কেটেছে।
তোমার পা কাটলে পা পা নাই তো।
কই ডিম আরেকটা কো কই ফ্রিজে?
আটটা থেকে দিলাম ফ্রিজে দেখো
দেখ কোনটা বড়,
আর সবারই
কোনটা কোনটা
ওনে দেখবা চেনবা কালারটা একটু কালো।
এটা নেই। হুম, এই ফার্মের কালার সাথে কোনটা?
হ্যাঁ
এটা এটা ওই যে ওই লালটার সাথে ছিল এটা
হ্যাঁ সেমই।
না, এটাই বড়, কালকেরটা বড়।
কালকে বড়
আস্তে আস্তে চলে যাচ্ছে।
তোমার বউয়ের খাওয়া খাইতেছে তো।
আমাকে বাড়ি খাওয়ান খাই কি মাসে
আমার দেবর বলতেছে এদিকে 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 এদিকে।
কি
আমি জিজ্ঞেস করলাম না যে মুরগি ভাজিয়ে খাওয়ামনি, তো ভাই কিন্তু কইছে যে হ। পরে আমি করলাম আজকে তোর শুটকির তরকারি আনছি, তারপর হ্যাঁ পরে গুঁড়া মাছ আনছি, ভর্তা করছি।
কি সরিষার তেল দেওয়া যাচ্ছে?
পরে যদি বিয়া শাদী করে পরে যদি কয় যে বাবির কাছে মুরগি ভাজা খাইতেছি না খাওয়া নাই, বদনাম করবো না।
খাওয়ানোর সমস্যা কি? বাদাম খেলে কি হইব?
পরে আছে মা বাবির মধ্যে তফাৎ হয়ে যাবো, মা এলে ঠিকই খাওয়াইতো। এটাকে ভাবলাম যে ভাই যা
না তো ভাই, মার সাথে কারোর সাথে তুলনা হয়?
বলছে যে মা হলে ঠিকই খাওয়াইতো না ভাবি,
মার সাথে কেউ তোমার কারোর সাথে তুলনা করে?
তুলনা করে না, অনেকেই করে।
ওই ভাবির মতো বোর মতো কের মতো হয় না, আবার ও ভাবি ও বোর মতো মার মতো হয় না, বউ ভাবির মতো মার মতো হয় না। কম কম খাওয়াইলে পরে চিন্তা করবো যে না কম খাই, কিন্তু এখন তুমি যদি বেশি খাও পরে ভাবি আমার এত কিছু খাওয়াইছে, আমার বউ কি খাওয়াইলো, পরে ঝগড়া বাজাইবা তুমি,
লগা বাজানি কি আছে দেখবো দুই দিন।
তো ঝগড়া বাজায় না।
মাংস তো মানে মুরগি মাংস ভাজছি, তো এটার মধ্যে আমি হলো কিছু করলা ভাজে নিলাম। মানে ভাজা করলা ভালো লাগে খেতে, আর মাংস তেলের লগে আরো বেশি ভালো লাগে।
এটা
হ্যাঁ খাও,
আমার বোন আছে।
খেয়ে নাও খেয়ে নাও। এখন স্কুলও ছুটি দেয় আর আজানও দেওয়া দেয়, আমি নামাজ পড়ে লই, তোমরা খাও।
আজকে দেরি করে ছুটি দিচ্ছে, এখন ফাইভে করছে কি জানি
ফাইভ ছুটি দেন এখনো?
না।
তখন দিয়েছে কাজ শেষ করে আসতে লেট হয়েছে, তখনই বলছিলাম আজকে রান্না করছে যে ছোট মাছ, শুটকি, করলা ভাজি, এই ভর্তা, করলার বিচি ভর্তা আর চিকেন ফ্রাই। আগে মুরগিটা খাইতেছি, পরে ভর্তা খাবো। কি আসো আসো।
এই নাও করলা ফ্রাই তো এই যে।
হুম
ওই তো কাল বাচ্চা এটা খাই দাও তো,
আমি তো খাবো না,
তো আর খাইতে কয় কেটা, আমার খুব ভালো লাগে খেতে।
আমি বাদ দাও,
ভাতলো খাও,
আমি বাদ দাও।
দাও ভাত দিই। মাংস দেবো আগে?
হ্যাঁ
হ
কামড় দিলে একটা মেরে দেবে।
আমার পছন্দের খাবার।
সরিষাতে যাওয়া না?
হুম।
এ বাবা কামড় দিব মনে হয়।
না বাবা আরবি
বুঝলাম না, আমার সর সোজা পাইছে, আমার বলে এই কামড়ে।
কো এ মানে তুই ধরস কি কে পাগল বুকের ভিতরে আদাস
হুম
কামড় দিলে
মান্নাত কালকে ওই মরে আমার পড়ার টেবিল আছে, বয়ে বয়ে লেখে না, ওই টেবিলে তো বহি না অন্ধকার দিকে, বড়টা বহে না লেগে ওই যে ছোটো ওইটা আইনা দিছি,
বুঝলা কোনটা
ওই যে ওই যে ওইটা বইয়া লেখে যে
মান্নাতে খেলে ওটা ভিতরে
মানা তো এটা বয়ে থাকে ওটার মধ্যে।
বয়া থাকে, করে খেলনা নিয়ে ওটা ভিতরে দিয়ে খেলে।
ক্যামেরা বাদ কেন?
বাইরে হলো মানে ব্যান আসছে, এই ব্যান হলো দুপুরে আসার কথা ছিল, দুপুরে আসতে পারে নাই। তো এখন হলো আমরা মানে বসে রয়েছি, এই মুহূর্তে আসছে ব্যান। ব্যানের মধ্যে হলো আছে বোট আর কি কি জানি যেগুলো অর্ডার করছে ওগুলোই আসছে। দুপুরবেলা এক ব্যান এসে ক্ষেত্রে কাঠপাট দিয়ে গেছিলো। আর এই বুড়িরা মাত্র পড়া শেষ করে উঠলো। কি খেতেছো? এ কি কাটি চাপাইতেছো কেন?
দাঁত ব্যথা করে।
হেলে গা এ ও কেমন কথা? দাও এদিক দাও, এদিক দাও, যা দেখো গা কি কি কাঠ পাট নিয়ে এসছে। মানা তুই কিন্তু দুপুর একটা ব্যথা পাইছিস।
ও দেবী, অনেক সুন্দর একটা ঘর।
তা বন্ধ হয়ে যাবে।
বাঘের মতন গর্জন দেয়।
ওই ওইখানে রাখবেন। এবারে
মার দিব, সত্যি সত্যি মার দিব, সিরিয়াসলি মার দিব।
আছে। ওদিক দাঁড়াও, ওদিক দাঁড়াও। এই পড়বো ধরেন,
পড়বো জানা লাগবে যাইতেছে। দুপুরবেলা একটা ব্যথা পাইছি, তারপর পড়বো না।
হ্যাঁ ওই যে এই যে খাড়া করে দেন।
গোট নিয়ে আসছে মান্নাত, গোট গোট।
লম্বা করে রাখা যাবে না? না বাদ দাও।
তোমার রুম, তোমার রুম আর তোমার বুবুর রুম সুন্দর করবে।
এই লাও, এই লাও। এটা তো
দেখ মান্নাতের ডোল ডোল করে এখানে। এই
এখন তো গেট আপ দেখ আটকে যাবো।
আমাদের মান্নাত প্যান্টও করতে চায় না, জিন্সও করতে চায় না, কিছু করতে চায় না, খালি একটা হ্যাঁ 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 খালি হ্যাঁ করে সারাদিন খাড়ায়, সন্ধ্যা হইলেও খাড়াইতে থাকে। তুমি কি ঠান্ডা থাকবে বলো? নামে যাবো বাইরে যাবো, তাহলে কেমন করে বাইরে যাওয়ার লিগে? শীতের কাপড় একটু পরতে চায় না, আর পরাইলেও কেমন শুরু করে দেয়, মুখটা শুকায় একটুখানি হয়ে গেছে গা।
এবার এবার রাখা যাবে।
দুষ্টামি করে দুষ্টামি করে, যেটা দত্ত না করবে এটা দরবার গুতা খাবো। রাব্বিরে দেখতেছো? ওই দেখো কি নিয়ে আসছে, তোমার রুম বানিয়ে দিবে, বুবুর রুম বানিয়ে দিবে, তোমাদের দুজনের জন্য খাট বানাবে দোতলা। কি বলছে? সুন্দর খাট বানাবে তোমার জন্য, বুবুর জন্য খাট বানাবে, খাট খাট। হ্যাঁ যাও, মান্না তো লোক মোরে কুলো জানলি এমন কথা, কারণ মোরে প্রাইভেট প্রায় সার ধরে নাই ওরে।
ম্যাম মেগেছে গা।
কি খাবো কাকিমা? এই তো হয়ে গেছে, আর একটু বাবা। তা আমি হলো শুটকির তরকারি রান্না করবো। এই যে মেয়ে প্রচুর কান্না করতেছে, আদা রসুন মানে আদা দেই নাই, রসুন আর পেঁয়াজ হলো ব্লেন্ড করে নিছি, একটু বেশি করে করছি কারণ প্রতিদিন ব্লেন্ড করতে ভালো লাগে না। আর যদি টাটকাটা করে খাওয়া যায় ওটা বেশি মজা, কিন্তু মেয়ের জন্য সময় পাই না তো, তাই ভাবলাম যে আজকে একটু বেশি করে করে রাখি, দুই দিন জানি রাঁধতে পারি, এই জন্য একটু বেশি করে করছি। এই যে বাবা বাবা আমার সোনা বাচ্চা, এই যে হয়ে গেছে। আমার বাবাটা রে কান্না করতেছে। আমার মান্নাত কি কান্না করে? এটা হলো ছুরি মাছের শুটকি, এর আগের দিন রান্না করছিলাম, আগের দিনে মানে তিন দিন আগে রান্না করছিলাম কাইক্কা মাছের শুটকি, যেটা আমার শাশুড়ি এত পছন্দ করছে, মানে ঝাল হয়েছিল প্রচুর পরিমাণে, কিন্তু তার এত ভালো লাগছে মানে শুটকির তরকারি, সে জীবনে প্রথম আমি এত ভাত খাইছি শুটকির তরকারি দিয়ে। তো যাই হোক, আমি আজকে আবার রান্না করতেছি। একটু শুটকিটা বড় বড় নিছি, মানে আলু বেগুন যেভাবে কাইটা নিই আমি ওইভাবে একটু কাইটা নিছি, খাইতে ভালো লাগে এমনি। আর ছোটো ছোটো গোড়া গোড়া করে কাটলে ওটা ভালো লাগে না তো। তো এর আগে ভাইজা রান্না করছিলাম, ওটা একদম কেমন জানি গহি গহি লাগে, মানে ওটা কেমন বোঝা, মানে টোস্ট বিস্কুটের গুঁড়া যেমন খাইলে যেমন মুখে বাজে ওরকম লাগে অনেকটা। তো এই জন্য হলো আর এমনি করি নাই, ভাজি নাই, যে কষায় দিব আজকে, ভাজবো না।
এই কাজ করো।
মাগো ভয় পেয়ে গেছি।
না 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 না।
ভর্তা বানাইছি, ভাত খেয়ে যাও, তরকারি আছে। হ্যাঁ ভাত খেয়ে যাও, ডিমও ভাজা দিতেছি।
হ্যাঁ।
ভাত খেয়ে যাও, ভাত তো আছে, তরকারি সবই আছে। গেল গা না খেয়া, না খেয়ে গেলে মেজাজ তার খুব চড়া থাকে, এই জন্য আমি সবসময় তার খাওয়াই পাঠাই সকাল সকাল, নাহলে স্টুডেন্টদের উপরে অনেক রাগ হয়ে থাকে সে। আর একটু হলুদ দিয়ে দিলাম, হলুদটি বেশি ভালো না, মানে হালত করা হলুদ এটি। আমার প্যাকেট এখনো আমি মানে আনছি একটু কিছুক্ষণ আগে বাজার আনছে, তো এর আগে হলো ননাস আসছিল, বলতেছে হলুদ দিন নাই, আমাকে কি না শেষ বাজার আনলে তারপর রান্না করবো। তো সে শুটকির তরকারি নেবে, তো বলতেছে যে আমি তাহলে দিয়া যাই, আপনি আমার একটু তরকারি দিয়ে যান। আমার বা তার আবার ছোটো বাচ্চা তো, ওটাও কান্না করতেছিল, বাড়িতে গেছে গা। আমরা সবাই শুধু বাচ্চা নিয়ে ব্যস্ত থাকি। একটু পানি দিয়ে দিই, মশলা মশলা অনেকটা কষাইছি। রসুন সব ব্লেন্ড হয় নাই, কারণ পুরানো রসুন তো একটু শক্তই, আর পেঁয়াজ তো নরম বেশি, রসুনের সাথে পেঁয়াজ নরম বেশি। তো শুটকিটা দিয়ে দিই, শুটকিটা খুব সুন্দর করে ধুইছি, আর ভিজায় রাখাতে হলো মনে হচ্ছে একদম মাছের টুকরাই, চিকন চিকন করে কাইটা নিছি। এটা ভালো করে কষাই নেই, লবণ দিই নাই, লবণ দিয়ে দিই। একটু ভালো করে কষাইলেই তারপরে এটা দিয়ে দেবো না। তো একটাই বেগুন ছিল, অনেক দিন হয়েছে বাবার বাড়ি থেকে যে বেগুনগুলো আনছিলাম, অনেক দিন খাইলাম। তো তিন কেজি বেগুন আনছিলাম, আর কয়েকটা বটবটি দিয়ে দিছি, আর পুরানো আলু দিতেছিলাম। তো মরিয়ম বাবা বলতেছে যে আলুতে গাছ জ্বালা যায় ওই আলু খাইতে নাক করে ডাক্তারে, তো নতুন আলু আনছি, নতুন আলুই দাও। তো যাই হোক আজকে তো দিয়ে দিছি পুরানো আলু, কিছু করার নাই। অনেকগুলো নতুন পুরানো আলু আছে, তো পুরানো আলুগুলো দেখি কি করা যায়, কারণ নতুন আলু আসার পর থেকে আর পুরানো আলু খাওয়া হয় না। নতুন আলু যে দাম, তারপরে ওটাই খাওয়া হয়। তো এটা আমি সুন্দর করে ধুয়ে রাখছি, সব কিছু কষানো শেষ, লবণও দিয়ে দিছি। এটাকে কষাইয়া মেয়েরে খাওয়াইতে যাই, কারণ আমার বাচ্চাটা অনেক ক্ষুধা লাগছে।
আলু কাইটে কেটে যে রান্না করছি এগুলো দেখেন কি সুন্দর পোয়া নিয়ে নিয়ে রাখছে। তো আমি হলো রেখা দিছি এমনি, তো দেখি মাটির মধ্যে গাইরা দেখি হয় কি না। তো আমার তো এখানে সবই বালু মাটি, মানে আটালো মাটি নাই। দেখি যেখানে বেশি মানে অনেক সবজি ফালানো হয়েছে, মানে সবজি না মানে এই সবজির কাটাকাটি যে ময়লাগুলো ফালানো হয়েছে ওইখান থেকে কিছু মাটি তুইলা দেখি লাগায় দেখি হয় কি না। তো আরও আছে অনেকগুলো, সেটাও দেখাবো না। তো বাজার আনছে কি কি একটু দেখি। মাছ আনছে, এই যে মুরগি আনছে। মরিয়ম হলো মুরগি খুব পছন্দ করে, মানে চিকেন তার খুব বেশি ভালো লাগে। তো আবার ভাইজা খাইতে এখন আবার কয়েকদিন ধরে সে ভাইজা খুব পছন্দ করে, তো এই জন্য বড় একটা আনছে, প্রায় দুই কেজির উপর আছে এটা। তো এটা দেখি, এটা আপনার কাইটা কুইটা বাজবুজ করে নেই, কিন্তু তার আগে আগে রান্না শেষ করে নেই। এখানে ঠিক আছে, এটা মেলা দেখি। শাক আনছে একটা মোটা, ফুলকপি আনতে বলছি যে মান্নাতের জন্য একটু খাবার রান্না করবো। বাবারে ডাক্তাররা বলতেছে যে আর একটু বাড়তি খাবার দেন, মানে চাল টালের খাবার, মানে খিচুড়ি রান্না করা খাওয়ান, হলুদ ছাড়া মরিচ ছাড়া, মানে সবজি দিয়ে লবণ দিয়ে খাওয়ায় দেখেন খায় কিনা। তো ফুলকপিটা আজকে মাশাআল্লাহ অনেক বড় এবং কি সুন্দরও। আর আমার কাছে ফুলকপির ডানটা খুব ভালো লাগে শুটকির মধ্যে দিয়ে খাইতে। তো যাক, আরেকদিন রান্না করব, দেখ কালকে বা পরশু দিন রান্না করবো, দুই দিনে তার নষ্ট হয়ে যাবে না। আমাদের এদিকে নলডোগা সিম, মানে এত ভালো এই সিমগুলো, এই সিমগুলো খুব মানে অনেক কম পাওয়া যায় আমাদের এদিকে, কারণ বেশিরভাগই ঢাকার দিকে নেওয়া যায়, মানে ভালো কিছু হইলে ঢাকার দিকে নেওয়া যায়। তো এগুলো হলো বাড়ির সিম, মানে বাড়িতে এগুলো বেশি চাষ করে, আর চাষ করার চাইতে বেশি মানে বাড়িতে লাগায় বেশি এই সিমগুলো। আর এই সিমগুলো ভর্তাও খুব মজা এবং কি এটা ভাজিও খুব মজা লাগে। তো কালকে সিম আলু বেগুন দিয়ে রান্না করে দেবো। আর কি আছে এখানে? এখানে আর কিছুই নেই, সিমই শুধু। এই যে আর কাঁচামরিচ নিয়ে আসছে, আমার মেয়ের জন্য গাজর আনতে বলছিলাম, আনে নাই। যাই হোক, না আনলে না আনুক, একবারের বেশি দুইবার কোনো জিনিস করতে চায় না। আজকে তার মেজাজ খুব চড়া, মানে কিসের জন্য চড়া আমি নিজেও জানি না, ঘুম থেকে উঠার পরে দেখি মেজাজ চড়া। আম্মু
হাত ব্যথা লাগে।
কই গেছিলাও? ও বাবা কোথায় গেছিলা তুমি? হ্যাঁ রাগ করছো তুমি আমার উপরে? দেখি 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 তোমার একটু দেখি, রাগ করছো রাগ করছো? ও আ ঠিক আছে।
এই হলো তরকারি। মেয়েরে ঘুম পাড়াতে পাড়াতে তরকারিটাও আমার হয়ে গেছে, পানি দিয়ে নেই, কিন্তু বেগুনের পানিতেই হলো হয়ে গেছে, কারণ বেগুন হলো ধুয়ে আমি আবার ভিজিয়ে রাখছিলাম পানিতেই। এই এই না, সত্যি সত্যি পড়ে গেল। আমার তরকারি মাশাআল্লাহ হয়ে গেছে, খুব সুন্দর গ্রানও বের হয়েছে। তো একটু আপারে দিয়ে আসি, মান্নাত ঘুমায় গেছে। কেমন হলো বলবেন কিন্তু, রান্না কেমন হলো, খাইতে কেমন আল্লাহ জানে। ধনিয়া পাতা দিব এখন।